স্কুলে কম্পিউটার শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ্যে এসেছে। তেইশটি জেলা থেকেই আবেদন করতে পারবেন। আজকে এই ভিডিওর মধ্যে দিয়ে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি, কিভাবে আবেদন করবেন, শিক্ষাগত যোগ্যতা কী রয়েছে, বেতন কত থাকছে, বয়স সীমা কী রয়েছে, আবেদন পদ্ধতি, সব কিছু মিলিয়ে আজকের এই ভিডিও। সুতরাং ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমাদের চ্যানেলে যদি আপনারা প্রথমবার হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, কারণ নিয়মিত চাকরির আপডেট আমরা এই চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকি। এখানে সর্বপ্রথম যেটা দেখতে পাচ্ছি, এখানে নতুন করে T G T computer, pre primary, primary teacher, L D C এই সমস্ত পদে নিয়োগ শুরু করা হয়েছে। আবেদনের শেষ তারিখ আগামী এগারোই জুলাই দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত চাকরি প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। আবেদন পদ্ধতি কিভাবে হবে? চাকরি প্রার্থীদের আবেদন করতে হবে সম্পূর্ণ অফলাইনের মাধ্যমে। প্রয়োজনীয় যোগ্যতার নথিপত্র এবং তার সাথে অফিসিয়াল ওয়েবসাইটটি থেকে অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড করে সরাসরি স্কুলে গিয়ে জমা করতে হবে অথবা ঠিকানা উল্লেখ করে করা হয়েছে। এরপর যেটি দেখতে পাচ্ছি সেটা হলো নিয়োগ প্রক্রিয়া। এখানে কোনো রকম লিখিত পরীক্ষা ছাড়াই সরাসরি ইন্টারভিউর মাধ্যমে যোগ্য ও সঠিক প্রার্থীদের নিয়োগ করা হবে। বিস্তারিত তথ্য জেনে তারপরে কিন্তু আপনারা আবেদন করবেন। বেতন ও বয়সসীমা কী বলে দেওয়া হয়েছে? চাকরি প্রার্থীদের সরকারি নিয়ম অনুযায়ী যেভাবে বয়স থাকে আঠেরো বছর থেকে চল্লিশ বছর এবং সংরক্ষিত শ্রেণী প্রার্থীদের বয়সের ছাড় থাকবে। কম্পিউটার পদে চাকরি হলে সরকারি নিয়ম অনুযায়ী প্রতিটি পদের ক্ষেত্রে আলাদা আলাদা বেতন উল্লেখ করা হয়েছে হবে। এছাড়াও বিভিন্ন সুযোগ সুবিধা রয়েছে এই চাকরিতে। যোগ্যতা বিষয়, চাকরি প্রার্থীদের এই রকম যোগ্যতায় তিনটি পদে আবেদন করতে পারবেন না। এখানে বিভিন্ন রকম যোগ্যতা উল্লেখ করে দিয়েছে, যেমন উচ্চ মাধ্যমিক পাস, এর পাশাপাশি গ্র্যাজুয়েশন পাস, এর পাশাপাশি কম্পিউটার অভিজ্ঞতায় থাকতে হবে। বিভিন্ন যোগ্যতা উল্লেখ করা হয়েছে। অ্যাপ্লিকেশান ফর্মটি কোথায় পাবেন? এদের স্কুল ওয়েবসাইটে দুটি লিঙ্ক বলে দেওয়া আছে, আপনারা এখান থেকে ডাউনলোড করতে হবে এবং আড়াইশো টাকার ডিমান্ড ড্রাফট করে এখানে কিন্তু পাঠিয়ে দিতে হবে। লাস্ট ডেট বলে দেওয়া আছে এগারোই জুলাই দু হাজার চব্বিশ তারিখের মধ্যে। এখানে for more details please contact school office, এখানে সম্পূর্ণ ঠিকানা বলে দেওয়া হয়েছে। এছাড়াও এর পাশাপাশি এদের কিন্তু মোবাইল নম্বরটাও এখানে বলে দেওয়া হয়েছে, এখান থেকে গিয়ে আপনারা কিন্তু জমা করতে পারেন। এছাড়াও আমার ডেসক্রিপশানে এদের লিঙ্কটি দেওয়া থাকবে। এই ছিল আজকে সমস্ত বিষয়। যারা যারা আবেদন করতে চান আপনারা অবশ্যই আবেদন করতে পারেন। সুতরাং আজকে ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।